আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। আলহামদুলিল্লাহ সকাল সকাল বৃষ্টি সামান্য ছিল, তারপরে রোদ উঠে গেছে। আমি ট্রামের জন্য ওয়েট করতেছি। আমি বাস ট্রামের জন্য ওয়েট করতেছি। চলে আসলাম আমি, আমার এখানে আগে দোকান ছিল, তা আমি চলে আসলাম, একটু দরকার আছে। এই জায়গাটা আসলে আমি অনেক মিস করি। গাছের পাতাগুলো দেখলে ভালোই লাগে, কিছু কিছু লাল, হলুদ, সবুজ, এখানে একদম খুবই সুন্দর। যখন ইউনিভার্সিটি ব্যাগ, এখানকার কাজ মোটামুটি শেষ, আমি এখন বাসার দিকে চলে যাব। আমি যাচ্ছি এখন, বাস ট্রাম যেটা পাই সেটা করে চলে যাব। এখানে অনেকগুলো ক্যাম্পাস আছে, ভিতরটা বেশ সুন্দর। স্পেশাল চকোলেটের দোকান, সুন্দর। এখানে মানুষ অনেক নিয়ম মানে, যে কারণে অ্যাক্সিডেন্ট এগুলো কম হয়। গ্রিন না হওয়া পর্যন্ত কেউই যায় না, যে কারণে আল্লাহর রহমতে এখানে সবকিছুই ভালোভাবে হবে। এটা লাল হওয়ার পরে দশ সেকেন্ড সময় থাকবে মানুষ পার হওয়ার মতো।
আজকেও বাতাস আছে কিন্তু বৃষ্টি নেই। আমি চলে আসলাম এখানে খোলা বাজার, ওপেন মার্কেট বসে এখানে। এখানে জামা কাপড় থাকে, খাওয়ার দোকান থাকে, সবজি ফল সব কিছুই থাকে। দোকানে থেকে একটু কম প্রাইসে পাওয়া যায়, অনেক সময় ফ্রেশও পাওয়া যায় অনেক। তো আমি চলে আসলাম, এখানে আসা হয় না, চলে আসলাম দেখতে। বাইরে যেটা একটু বেশি দাম, এখানে একটু কম দাম, এরকম আর কি।
আমার হাতে এত বেশি সময় নাই, তাই পুরোটা ঘুরে দেখাতে পারবো না। আরেকদিন আসলে অন্য অন্য জায়গাটুকু ঘুরে দেখাবো। অনেক কিছুই থাকে এখানে।
আমার ছোট কার্পেটের দরকার, কিন্তু দেখতেছি এমন মিলতেছে না, দেখি অন্য জায়গায় আরো। মাছের ডিম আর মাছের আধগুলো দিয়ে আমি করে ফেললাম টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। নিলাম কয়েকটা বরবটি আর তেলাপিয়া মাছ, এটা দিয়ে ভর্তা করব।
রান্না রেডি করে রেখে চলে গেলাম আমি হসপিটালের দিকে। এই ফ্রেমের মধ্যে সব ডাক্তারদের মন্তব্য লেখা আছে ছোট ছোট করে, সব পজিটিভ মন্তব্যগুলো দেওয়া আছে। আমি দেখলাম আর পড়লাম আস্তে আস্তে করে দাঁড়িয়ে। কিছুক্ষণ বসে ডাক্তারের সাথে কথা বললাম, তারপরে তাকে নিয়ে বাসার দিকে রওনা দিলাম।
বরবটি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে ভর্তা, মাছের ডিম, আলু আর মাছের স্টমাক দিয়ে একসাথে চচ্চড়ি করেছি। অন্য অন্য তরকারি আছে কিন্তু ভালোই লাগতেছে না, এটা দিয়ে খাবো।
তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।